আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব ভিজা শুটকি, সাগরের চেলা, চেলা শুটকি বলে। আর যা যা লাগবে এখানে নিয়েছি আমি 2 কাপ পেঁয়াজ কুচি, আর নিয়েছি এগুলো পাকা মরিচ, শুকনাটা না পাকাটা, এটা থেতো করে নিব আমি, আদা বাটা করে নিব। আর সে সাথে নিয়েছি দুইটা বড় বড় সাইজের রসুন, এগুলো আমি থেতো করে নিব। দেখেন আমার বাটা হয়ে গেছে, আদা বাটা করে রেখেছি, দেখা যাচ্ছে। এখন আমি এর সাথে অ্যাড করে দেবো 1 চামচ শুকনো মরিচ এর গুঁড়া, যাতে কালারটা ভালো আসে তার জন্য। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচ লবণ স্বাদ অনুযায়ী। এর সাথে আমি একটু পানি অ্যাড করব, যাতে আমি এইটা ভালোভাবে মিক্সড করে রাখবো, যাতে তেলের উপর দিলে এটা ভালোভাবে কষানো যায়। এই দেখেন আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটা বাদামি কালার করে নেব। এখন মশলাটু মাঝখানে দিয়ে দেবো, 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেবো। আমার শুটকি আমার রান্না কমপ্লিট। এখন আমি পরিবেশন করব। আমার শুটকি রান্না কমপ্লিট, দেখেন রান্না করেছি। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।